আসসালামু আলাইকুম। বাংলাদেশ আসলে ভারত পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, এটা আমরা সবাই জানি। এবং তিন দিক থেকে বাংলাদেশের সীমানাগত যে অবস্থান সেটা হচ্ছে ভারতের, আর একদিকে দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর এবং তার কাছ ঘেঁষে রয়েছে মিয়ানমারের সীমান্তবর্তী এলাকা। এই ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ আসলে ভারতের কাছে যেমন গুরুত্বপূর্ণ, পাকিস্তানের কাছেও ঠিক তেমনই গুরুত্বপূর্ণ। দেখা গেছে যে চলতি মাসের 14 থেকে 16 অক্টোবর পর্যন্ত ভারতের একটি সেনা দল বাংলাদেশ সফর করেছেন এবং তারা ভারতের সীমান্তবর্তী এলাকা, যেটা বাংলাদেশের ভারতের চিকেন নেক বলে পরিচিত, সেই লালমনিরহাট বিমানবন্দর এলাকা পরিদর্শন করেছেন। এবং ঠিক কয়েকদিন পর, অর্থাৎ এই যে চলতি সপ্তাহেই শুরুর প্রথম দিকে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক কর্মকর্তা জেনারেল সাহির শামসাদ মির্জা বাংলাদেশ সফর করছেন এবং তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শীর্ষ কিছু ব্যক্তিবর্গের সঙ্গে বাংলাদেশে বৈঠক করার কথা রয়েছে। এই যখন অবস্থা, তখন ভারত পাকিস্তানের যে টানাটানি, এই টানাটানির মধ্যে বাংলাদেশ কোনো বিশেষ টার্গেটে পরিণত হচ্ছে কিনা সে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমরা যেটা দেখলাম কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়েছে। সে যুদ্ধে ভারত যেমন বলছে তারা আসলে যথেষ্ট ইতিবাচক প্রভাব ফেলতে পেরেছে বিশ্ব সামরিক শক্তি এবং রাজনীতিতে, পাকিস্তানও বলছে যে তারা ভারতের 4টি বিমানকে ভূপাতিত করেছে এবং তাদের সাফল্য ভারতের চেয়ে অনেক বেশি। এই যখন অবস্থা, তখন পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা চাপা উত্তেজনা সেই যুদ্ধের পর থেকে বিরাজমান রয়েছে। এই পরিস্থিতিতে আমরা যেটা দেখেছি, যখন পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘর্ষ হয় তখন চায়না তাদের উদ্ভাবিত নতুন যুদ্ধ বিমান ZN, এই যুদ্ধ বিমান বেশ কিছু পাকিস্তানকে দিয়েছে যেন ভারতের বিরুদ্ধে পরীক্ষামূলকভাবে কতটুকু সক্রিয় বিমানগুলো যুদ্ধক্ষেত্রে সেটা যাচাই বাছাই করার জন্য। এবং দেখা গেছে যে এই যুদ্ধে চায়নার উদ্ভাবিত ZN যে বিমান রয়েছে সেই বিমান যথেষ্ট সাফল্যের সঙ্গে যুদ্ধে তাদের মুন্সিয়ানা প্রদর্শন করতে সক্ষম হয়েছে। এরপরে জানা গেছে যে বাংলাদেশ সরকার ZN বিমান চায়নার কাছ থেকে কেনার জন্য মোটামুটি চুক্তির পথে রয়েছে। প্রায় 27,000 কোটি টাকা, যেটা বাংলাদেশি টাকায় কাউন্টডাউন করা যদি হয়। এবং বলা হচ্ছে যে এই চারটি যুদ্ধ বিমান রাখা হবে ঠাকুরগাঁও বিমানবন্দরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরিত্যক্ত হিসাবে ছিল। বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি সফর করেছেন এবং এই দুটো বিমানবন্দরের মধ্যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দরকে, যে বিমানবন্দরে এই চারটি যুদ্ধ বিমান রাখার ব্যবস্থা করা হবে এবং এই বিমানবন্দরটাকে সক্রিয় করা প্রচেষ্টা নেওয়া হয়েছে এবং এই ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সহযোগিতার বিষয়টি চতুর্পাশে আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই, যদি দেখি যে আওয়ামী লীগ সরকারের পতনের পরে ভারতের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা পরিচ্ছন্ন দূরত্ব তৈরি হয়েছে। যতটুকু কাছাকাছি আসতে পেরেছে পাকিস্তান বর্তমান সময়ে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সঙ্গে ঠিক তার পরিবেশটা যেন উল্টো। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে পাকিস্তান চাচ্ছে বাংলাদেশকে তাদের পক্ষে রাখার জন্য, আর ভারত চাচ্ছে যেহেতু তাদের তিন দিক থেকে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা রয়েছে, সুতরাং বাংলাদেশ তাদের পক্ষে থাকুক বা বাংলাদেশ তাদের অনুকূলে থাকুক সেটা ভারত চাচ্ছে। কিন্তু এখানে কে কার পক্ষে থাকবে না থাকবে সেটা কিন্তু বড় কথা নয়। এখানে বড় কথা হচ্ছে বাংলাদেশের নিরাপত্তার বিষয়টি এবং বাংলাদেশের সামরিক বাহিনীর যে সার্বিক গ্রহণযোগ্যতা সেটা রক্ষা করার বিষয়টি। এখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে গত কিছুদিন আগে এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে যে বৈরী মনোভাব, এটা কিন্তু আজকের নয়, যুগ যুগ ধরে চলে আসছে। ভারত বর্ষ যখন একত্রে ছিল তখন কিন্তু ভারত পাকিস্তান থেকে যুদ্ধের মাধ্যমে ভারত 1947 সালে ভারত এবং পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়, যেখান থেকে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। 1971 সালে বাংলাদেশ মানচিত্রে নতুন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি লাভ করে। এরপর থেকে বাংলাদেশ দুটি রাষ্ট্রেরই, পাকিস্তান এবং ভারতের মধ্যমণি হয়ে ওঠে।
এখন প্রশ্ন হলো, দুই দেশের জন্য মধ্যমণি হতে পারে বাংলাদেশ। এটা বাংলাদেশ নিরপেক্ষ নীতির মাধ্যমে তাদের পথ চলবে, সরকারও সেই চেষ্টাই করবে, সেটা আমাদের বিশ্বাস। কিন্তু এখানে দুই দেশের টানাটানির মধ্যে বাংলাদেশ যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় কিংবা বাংলাদেশ যেন কোনো রকম টার্গেটে পরিণত না হয়, সেজন্য কিন্তু বাংলাদেশ সরকারকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকেও তৎপর থাকতে হবে এই বিষয়টি নিয়ে। দর্শক, এখন এ পর্যন্তই। পরবর্তী সময়ে যে কোনো আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।